গর্ভধারণ নয় মাসের এক দীর্ঘ যাত্রা। শারীরিক নানা পরিবর্তন আর মানসিক টানপড়নে এক এক মেয়ের জন্য গর্ভধারণের গল্প এক এক রকম। এই যেন গুটি পোকা থেকে প্রজাপতিতে পরিণত হওয়া। প্রতিদিনের শরীর আর মনের এই পরিবর্তনগুলো কম বেশি সবারই হয়। এগুলো সম্পর্কে ধারণা থাকলে নিজের সাথে মিলিয়ে নেওয়া অনেকটাই সহজ হয়। গর্ভধারণের পুরো সময়কে মোটামুটি তিন ভাগে ভাগ করা যায়: প্রথম ট্রাইমস্টার, দ্বিতীয় ট্রাইমস্টার এবং তৃতীয় ট্রাইমস্টার। প্রথম এক থেকে তেরো সপ্তাহ নিয়ে প্রথম ট্রাইমস্টার। আসসালামু আলাইকুম। হ্যালো সম্মানিত viewers, welcome to our channel Inayar Ma Zone. আমি আছি আপনাদের সাথে ইনায়ার মা সুমাইয়া। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো, আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজ কথা বলবো গর্ভধারণের প্রথম সপ্তাহ আপনার শরীরে যা যা পরিবর্তন আসবে এবং বাচ্চার গড়ে ওঠা এই সপ্তাহের টিপস এগুলো নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথম সপ্তাহ। প্রথম দিককার সপ্তাহগুলো চলে যায় আদৌ প্রাণের সঞ্চার হলো কিনা তা বুঝতে। সর্বশেষ মাসিকের উপর ভিত্তি করে সম্ভাব্য প্রসবের দিন মানে ডিউ ডেট গণনা করা হয়। এক্ষেত্রে শেষ মাসিকের প্রথম দিনটিকে বিবেচনা করা হয় এবং এই দিনের পর থেকে দুই সপ্তাহের মধ্যে গর্ভসঞ্চার হয়। অনেকে যারা গর্ভধারণের পরিকল্পনা করেননি, এমনকি করলেও তাদের এই সময়গুলো টের পাবার আগেই চলে যায়। অনেকে প্রথমবার মাসিকের তারিখ চলে গেলেও ভাবতে থাকেন বোধহয় কোনো কারণে দেরি করে পিরিয়ড হচ্ছে, শুরু হচ্ছে হয়তো। আপনার শরীরে যা যা পরিবর্তন আসবে। গর্ভধারণের কোনো পরিষ্কার লক্ষণ এই সময় দেখা যায় না, তবে কারো কারো দুর্বল লাগতে পারে, ঘন ঘন বাথরুমে যাওয়ার দরকার হতে পারে, দ্রুত মেজাজ হারানো শুরু হয়ে যেতে পারে, মানে মুড সুইং হতে পারে। এই লক্ষণগুলো অনেকটা স্বাভাবিক সময়ে মাসিক হওয়ার আগে এবং মাসিক সময়ে হরমোনগত ওঠানামার কারণে ঘটে থাকে। পরিবর্তনের মতোই বলে অনেকে এগুলোকে আলাদা করে ভাবেন না। অনেকের পিরিয়ড নিয়মিত হয় না বা একদম ক্যালেন্ডারের পাতায় দাগিয়ে রাখা তারিখের সাথে মেলে না। সাধারণত পিরিয়ডের সাইকেল আঠাশ দিনের, তবে কম বা বেশি হতে পারে। কারো আবার অনিয়মিত পিরিয়ডে এক বা দুই মাস পর পরও হয়। খুব পরিষ্কার কোনো লক্ষণ বোঝা না যাওয়ার কারণে আরও কিছু সময় অপেক্ষা করার প্রয়োজন পড়ে।
এই সময় গর্ভধারণ হলে বাইরে থেকে বোঝা না গেলেও শারীরিক পরিবর্তনের শুরু হয়ে যায় ভিতরে ভিতরে। হরমোনের পরিবর্তন, সকালে বমি বমি ভাব, মর্নিং সিকনেস যাকে বলে আর কি, সব কিছুতে ক্লান্তি শুরু হলো বলে। তবে প্রত্যেকটি মেয়ের শরীরের গড়ন আলাদা। এই পরিবর্তনগুলো তাই এক একজনের শরীরে এক একভাবে আসে। প্রথম থেকেই যদি খাদ্যাভ্যাস স্বাস্থ্যকর ও পুষ্টি সমৃদ্ধ না হয় তবে জটিলতাগুলো পরে ভালোভাবেই চেপে বসার আশঙ্কা থেকে যায়। এখন বলি বাচ্চার গড়ে ওঠা নিয়ে। সফল গর্ভধারণের এই সময়টিতে বাচ্চাটি এখনও একটি ডিম্বাণু মাত্র। ডিম্বাণুটি ওভারি থেকে বের হয়ে গর্ভনালীর ভিতরে ভ্রমণরত থাকে। তবে ঠিক কোন সময়টিতে গর্ভসঞ্চার হবে সেটি বলা মুশকিল। ডিম্বাণুটি এক সময় শুক্রাণুর সাথে মিলিত হবে, জরায়ুর দেয়ালে বসে যাবে। এরপর কোষ বিভাজনের মাধ্যমে ভ্রূণটি আকারে বড় হতে থাকবে। তাই প্রথম সপ্তাহের এই সময়টিতে আপনি ঠিক গর্ভবতী নন, কারণ গর্ভসঞ্চারের ব্যাপারটি আপনার মাসিক শেষের দুই সপ্তাহ পর ঘটে থাকে। তবে ডাক্তাররা সম্ভাব্য প্রসবের দিন হিসাব করার জন্য সর্বশেষ মাসিকের প্রথম দিনটিকে বিবেচনা করেন। এখন এই সপ্তাহের কিছু টিপস বলবো। টিপস নাম্বার ওয়ান, শেষের একটি কিংবা দুটি মাসিকের শুরু এবং শেষ সময় লিখে রাখুন। জন্মপূর্ব মাল্টিভিটামিন খাওয়া শুরু করুন, যা আপনার জন্য প্রয়োজনীয় সব ধরনের ভিটামিনের যোগান দিবে। বিশেষ করে ফলিক অ্যাসিড এই সময় ভীষণ প্রয়োজনীয়। তিন, খাদ্যাভ্যাসের দিকে নজর দিন। চার, ক্রনিক অসুখ যেমন ব্লাড প্রেশার, শ্বাসকষ্ট, ডায়াবেটিস ইত্যাদি থাকলে তা নিয়ন্ত্রণে রাখতে যত্নবান হন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন রয়েছেন, যারা নতুন দেখছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে সেটা কমেন্টে আমাদেরকে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নিজেদের প্রতিও খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।